এবার চ্যানেল আইয়ের একটি টকশোতে উপস্থিত অতিথি এ সময়ের বহুল পরিচিত ব্র্যান্ড প্রমোটার ও লাইভ প্রেজেন্টার barisha haque ও নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনীর মধ্যে তর্ক বিতর্কের জেরে দেশে নতুন নাটকের উৎপত্তি। টকশোতে আরেক ভাইরাল উপস্থাপিকা দীপ্তি চৌধুরী তাদের বিভিন্ন প্রশ্নোত্তর পর্ব শেষ করেন। অনুষ্ঠানটির কিছু অংশ গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হবার পর sanvees by tony র কর্ণধার রুবাইয়াত ফাতিমা তনী দাবি করেন তার বক্তব্যের বেশ কিছু যৌক্তিক অংশ এডিট করে কেটে দেয়া হয়েছে, কারণ শুটিং এর সময় barisha haque তনীর প্রশ্নের সদুত্তর দিতে না পেরে কান্নাকাটি করে সেট থেকে বেরিয়ে যান। তাকে মানানোর জন্য চ্যানেল আইয়ের সেই অনুষ্ঠানটি বেশ কিছু অংশ বারিশার অনুরোধে ছোট করে ফেলেন। এতে ক্ষুব্ধ তনি লাইভে এসে তার কিছু মন্তব্য করেন। ব্যাস, এতেই জ্বলে ভস্ম barisha haque. তিনি তার পেজে চ্যানেল I কর্তৃপক্ষকে বিশেষ অনুরোধ করে এডিটেড অংশটি প্রচার করার জন্য তিনি দাবি করেন তিনি কোথাও কান্নাকাটি করেননি, তনি তাকে ব্যক্তিগত আক্রমণ করেছিলেন। স্ত্রীর পক্ষ নিয়ে আরেকটি পোস্ট দেন বারিশার স্বামী আলভি রায়হান সীমান্ত। তিনি কোনো নাম উল্লেখ না করে বেশ কিছু আক্রমণাত্মক কথা লিখেন তার স্ট্যাটাসে। এর প্রেক্ষিতে তনি তার লাইভে এসে সীমান্তকে অনেক কথাই বলেন। যাই হোক, বর্তমানে নেটফ্লিক্স ছাড়াই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম সিরিয়াল দেখা যায়, যা একই রকম বিনোদন দেয়। তবে এই অসুস্থ বিনোদন দর্শক মনে কিরূপ প্রভাব ফেলেছে তাই এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হয়, এসব ব্যক্তিগত আক্রোশ কি সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়ানো উচিত না অনুচিত বলে মনে করেন আপনি?